আদর্শ। আমি ব্যবসা করব তো নবী মুহাম্মদের আদর্শ, আমি বিবাহ করতে যাব নবী মুহাম্মদের আদর্শ, আমি গাড়ি চালাতে যাব আমি নবী মুহাম্মদের আদর্শ, আমি ফ্যাক্টরি চালাতে যাব নবী মুহাম্মদের আদর্শ, আমি মেম্বারি করব নবী মুহাম্মদের আদর্শ, আমি চেয়ারম্যানই করব নবী মুহাম্মদের আদর্শ, আমি এমপি হব নবী মুহাম্মদের আদর্শ, আমি মন্ত্রী হব নবী মুহাম্মদের আদর্শ। আমি যদি এই দেশ চালাইতে চাই, আমার আদর্শ কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ব্যবসা করাইছেন, করাইছেন কি করাইছেন না? এ ব্যবসায়ীরা শোনো, তুমি যেরকম একটা ব্যবসায়ী, এই শান্তিনগরের এই ভোলাইলের রাস্তার ব্যবসায়ী, ঠিক তেমনি তোমার আমার নবী মুহাম্মদুর রাসূল একটা ব্যবসা করছেন। সুবহানাল্লাহ বলেন। নবী কি নবী ছিলেন না এক সময় ব্যবসায়ীও ছিলেন? জানেননি আপনারা এই কাহিনী? হযরত খাদিজা নবীর কি হয়? স্ত্রী। নবীর প্রথম স্ত্রীর নাম কি? খাদিজা। বিবাহের আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দিছেন। ওই টাকা নিয়ে নবী সিরিয়া গেছেন, সিরিয়া গিয়া মাল বিক্রি করছেন, মাল বিক্রি করে লাভবান হইছেন। ওই টাকা দিয়ে সিরিয়া থেকে মাল কিনে আনছেন, মক্কার মধ্যে বিক্রি করছেন। খাদিজা দেখছে, ইতিপূর্বে যত ব্যবসায়ীকে আমি পাঠাইছি, এই রকম লাভ আর কেউ আনতে পারে নাই। যে পরিমাণ লাভ নবী মুহাম্মদ নিয়ে আসছে, এই পরিমাণ লাভ আর কেউ নিয়ে আসতে। তাহলে বুঝে থাকলে বলেন, আমাদের নবীর মধ্যে ব্যবসায়ের আদর্শ আছে কিনা? আল্লাহর হাবিব হাদিসে বলছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ পাকের হাবিব বলেন, যেই ব্যবসায়ী আমিন হবে, সত্যবাদী হবে, আমানতদার হবে, সত্যবাদী হবে। ব্যবসায়ীরা যদি আপনি খবর নেন, তবু হুজুর দিনে 100-র মধ্যে 105টাই মিছা কথা কয়। নাউজুবিল্লাহ বলেন। আছে কি না এরকম? আল্লাহর হাবিব বলেন, তোমার এই হারাম হালাল ব্যবসাটাকে কেন হারাম করলা? তোমার এই হালাল ব্যবসাটাকে হারাম করলা কেন? ব্যবসা তো হালাল। তুমি যদি সত্যবাদিতার সাথে ব্যবসা করো, আমানতদারিতার সাথে ব্যবসা করো, এই ব্যবসায়ী।